দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। কেমন দামে চলছে কেনাবেচা সে তথ্য দেব। আর শুক্রবার ১লা সেপ্টেম্বর ২০২৩ আজ। ভাইয়া আপনার এটা কয়টা নিয়ে আসছিলেন?
হ্যাঁ ভাই, আপনার ভাই পারলে আছে দুইটা, একটা হয়েছে একটা হয় নাই,
বেচা কিনা একটা হয়েছে, একটা হয় নাই। তো এটা দাঁত হয়েছে?
কেবল দুইটা দাঁত বেড়াইছে।
কেবল দুই দাঁত হয়েছে। দাম কত চাইছিলেন?
দাম চাইছি 140,
140। এখন পর্যন্ত কত বলছে?
পর্যন্ত 22 পর্যন্ত উঠছে।
22। লাস্ট চিন্তা ভাবনা
লাস্ট সেটা ভাবলাম 25 হলে ছাড়বো।
25, 1,25,000। এটা তাহলে সর্বশেষ 1,25,000 হলে এইটা বিক্রি হবে। আর এটা কার? এটা কার? 1,25,000। এটা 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 আপনাদের না? কত ভাইয়া দাম? কত ভাইয়া?
ভাই দাম চাচ্ছি ওটা 20,000,
120। 100 পর্যন্ত বলছে। 100 তো দিবেন না? কত হলে দেওয়া যাবে ভাই?
105।
105। 105। দেখি দেখি, এইটা 105 হলে আপনাদের 105 হলে এইটা বিক্রি করতে হচ্ছে।
নিয়ে আসি আমার আকর্ষণীয় জিনিসটা নিয়ে।
আর এটা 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 আপনাদের হয়েছে, বিক্রি হয়েছে রে? হয় নাই? এটা কত চাওয়া হচ্ছিল বলেন তো?
হ্যাঁ,
কত চাওয়া হচ্ছিল?
চাওয়া দাম 42।
1,42,000। এখন পর্যন্ত কত বলছে?
হ্যাঁ, 25।
কত পর্যন্ত বলছে? 25। দাঁত হয়েছে?
না,
দাঁত হয় নাই। 42 চাওয়া, 25 পর্যন্ত নাকি দাম বলছে।
হ্যাঁ, এই আজকে গরু টাঙাইনি থাক,
দাঁত হয় নাই। কত লাস্ট চিন্তা ভাবনা?
হ্যাঁ, 27 হলে দেবো, 27।
কত হলে দিবেন? 27। 1,27,000 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এর কমে হবে না?
হ্যাঁ, না না না,
এর কমে আসবে না? কমে আসবে না। 1,27,000।
কি অবস্থা, কেমন আছেন? আমার তো গির বিলে ছাড়ি নেই।
চাচ্ছি 1,20,000 চাওয়া দাম।
ভাই কি পাকড়া? পাকড়া শাহিওয়াল,
হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই,
হাই পার্সেন্টেজের বাচ্চা। কত দাম, কত বলেন তো?
হ্যাঁ,
কত দাম
দাম চাবো না ভাই, একবারে ফিক্সড প্রাইস বলে দেই 1,05,000।
ফিক্সড? কত? 1,05,000। ওরে বাবা, একটু টান দেন তো, টান দেন তো।
কত ভাই? সচরাচর এলে গরু পাবেন কোন না ভাই, এগুলো পাওয়া যায়, এগুলো গরু পাওয়া যায় না তো ভাই, অনেক কষ্টে মিলার লাগে।
সচরাচর এগুলো গরু পাওয়া যায় না, এক
আর ভালো গরু কিনতে গেলে অনেক টাকা বেশি দিয়ে কেনার লাগে।
বেশি দিয়ে কিনতে হয় না। তাহলে সর্বশেষ 1,05,000 হলে এটা বিক্রি হবে। বয়সটা কয় মাস হতে পারে?
বয়স কয় মাস হবে? 7 থেকে 8 মাস এরকম হবে।
7 থেকে 8 মাস। 7 থেকে 8 মাস, হয়তো বা আর কিছু কম বেশি হবে না।
না ভাই, এ তো কমা যায় না, এটা তো আমারও কেনা জিনিস ভাই।
আপনারা কেনা জিনিস আর সেভাবে কমানো সম্ভব না।
তারপরও একটু মানে বিবেচনা করিয়ে কিছু কম রাখা যাবে, আমি সম্মানই করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্মানই করবেন। একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো। মোবাইল নাম্বারটা।
01647548052, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটি সংগ্রহ করতে পারবে ভাই আমার কাছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আমারও নাম্বার দিয়ে দে ভাই,
তাহলে এটা আপনি লাস্ট কত হলে দিবেন?
5000।
একটু কমেন, আর কমবেন না?
হ্যাঁ, আর তো কমা চাইছি না ভাই।
আর কমাতে চাচ্ছেন। আচ্ছা, আপনারও নাম্বারটা দেন তাহলে।
017 53 64 74 09।
হ্যাঁ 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 09। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু আপনাদের অনুরোধের প্রেক্ষিতে নাম্বারগুলো দিচ্ছি। আপনারা যদি আর্থিক কোনো লেনদেন করেন অবশ্যই আমাদের চ্যানেল ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সে নাম্বারে অবশ্যই একটু যোগাযোগ করে তারপর লেনদেনটা করবেন।
ভাই
এটা কার? এটা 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 কত ভাই, দাম কত এটা?
দাম চাচ্ছি 90,
90। ক্রস ক্রস
85 হলে বেচে দেবো।
85 হলেই বিক্রি করে দিবেন। এর নিচে আর আসবে না? এর নিচে আর আসবে না। লাস্ট 85।
বাজারে অনেক অনেক
অনেক মূল্য আছে। আর এটা কার? এটা এটা এখানে একটা দেখছি, এটা সম্ভবত বিক্রি হয়ে গিয়েছে।
এটা কত দাম চাচা? এটা এটা
এটার দাম 85।
ও, এটা আপনাদের 85 চাওয়া। কত বলে কাস্টমারে?
কাস্টমার করে 70 72।
70 72। একেবারে ফিনিশিং চিন্তা ভাবনা
75 হলে দিয়ে দেবো।
75, এটাই শেষ 75। আর কোনটা?
একটাই আছে গরু বেচছিলাম তো আটটা, আটটা বেচছি।
একটাই, সব শেষ, আটটা বেচা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কেমন কেনা বেচা চাচা? কত দিচ্ছে দাম এটা?
100 ভাঙা
100 ভাঙাতে। আর লাস্ট কত চাইছেন? 105। 100 ভাঙাতে বলছেন, লাস্ট 105 চাচ্ছে। এইটা আমরা কিন্তু হাটের শেষ সময় রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানিটা একেবারে কম কম মনে হচ্ছে, তবে শুরুতে আমদানিটা ব্যাপক ছিল। ক্রস সাহিওয়াল কত দাম উঠছে চাচা?
দাম কয় 100 ভাঙিবা,
আর আপনি কত চেয়েছেন লাস্ট?
লাস্টে 105 আছে।
105। দাঁত তো হয় নাই না?
না না, হ্যাঁ।
105 আর 100 ভাঙ্গি। ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।